জাহান্নামের কষ্ট আমরা সহ্য করতে পারবো না আমরা জাহান নামে যেতে চাই না জান্নাতে আছে আরাম আর আরাম আর জান্নাত জাহান নামে বেরাম আর বেরাম আপনাদের গ্রামের নাম কি বাইরা বাইরা সোজা করে ফেলবে এখানে বাইরার লোকেরা বুঝে রাখেন জান্নাতে খালি বাইরা বাইরি খালি মারামারি কিলা কিলি আগুন আর আগুন আগুন আর আগুন জাহান নামের ভেতরে শুধু আগুন আর আগুন ভয়ঙ্কর জান্নাতে যেমনি ক্লাস আছে দারুল কার দারুল মাকাম জন্নাতুল মাওয়া জন্নাতুল আদান জাহান নামে ওইরকম ক্লাস আছে না নাই এক একজন যাবে এক এক ক্লাসে লাহা সাবা আতু আবু প্রতিটা দরজা দিয়ে প্রবেশ করার জন্য আলাদা আলাদা জাহান আছে ওইটার সাতটা স্টেজ একটার নাম লাদা আর একটার নাম হাওয়া আরেকটার নাম সাকার আর একটার নাম হতামা একটার নাম সাঈর আর একটার নাম জাহিম আর একটার নাম হচ্ছে জাহান্নাম এগুলো থেকে আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও এই যে জাহান্নামের আগুন এগুলো তো দুনিয়ার আগুনের মতোই না কথা বলেন বিশ্ব নাই বলেন না রুকুম হ্যাঁ যে গ্যাসের চুলা আগুন দিয়ে রান্না করে তোমরা রান্না করো জাহান আগুন কিন্তু ওই আগুন না দুনিয়ার আগুনটা জাহান আগুন থেকে সত্তর গুণ কম তেজওয়ালা দুনিয়ার আগুন থেকে জাহান আগুন সত্তর গুণ বেশি তেজওয়ালা সত্তর গুণ বেশি উত্তাপ সম্পন্ন তেজওয়ালা এজন্য জাহান্নামের আগুনকে আল্লাহ নামকরণ করেছেন এটা হলো নারুল্লাহ আল্লার আগুন কার আগুন নারুল্ল হিলমু কদা আল্লাথী তপতলে ও আলল আফ ইদা দুনিয়ার আগুন আঙ্গুলে লাগলে আগুন জ্বলে যায় দুনিয়ার আগুন পায়ের মধ্যে লাগলে পা জ্বলে যায় জাহান্নামের আগুন দেহের যেই জায়গায় লাগুক না সর্বপ্রথম কলিজাটা জ্বলে ছা সারখার হয়ে যাবে হাতে লাগুক পায়ে লাগুক সর্বপ্রথম কলিজায় যে ধরবে কলিজাটা মুহূর্তের মধ্যে পুরো ছাই হয়ে যাবে পারবেন সহ্য করতে মোমবাতির উপরে আঙ্গুল রাখছিলেন কখনো ঘরে মোমবাতির উপরে এক সেকেন্ড দুই সেকেন্ড একটু আঙ্গুল রেখে দেখবেন অবস্থাটা কি আগুনে পড়া রুগীদেরকে দেখার জন্য হসপিটালের বার্ন ইউনিটে যাবেন একটু তাদের অবস্থাটা কি তাদের জ্বালাটা কি প্লাজমা না প্লাজমা দেওয়া লাগে রক্তের মধ্যে হিমোগ্লোবিন থাকে শ্বেত কণিকা রেড কণিকা তারপরে প্লেটলেস থাকে প্লাজমা থাকে আগুনে পড়া রোগীদেরকে বাঁচানোর জন্য শুধু প্লাজমাটা লাগে হসপিটালের বার্ন ইউনিট যেখানে ঝলসে গেছে মানুষের দেহ অথবা কাউকে এসিড মারা হয়েছে যে মেয়েদের কাজ ঝলসে গিয়েছে ওর জ্বালার দুঃখটা একটু দেখে আসবেন শুধু চিৎকার আর চিৎকার প্লাজমা দিয়ে ওরা ঠান্ডা করে তারপরে ঠান্ডা হয় না এই আগুন দুনিয়ার আগুনের জ্বালা বিশ্বনী বললেন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি তেজ নজবিল্লা পড়বেন না বিচার শশা আল্লাহ বলবেন জান্নাতীরা ডান দিকে লাইন ধর জাহান্নামীরা বাম দিকে লাইন ধর وامتاز اليوما ايها المجرمون وامتاز اليوما ايها المجرمون ও zalim আর papiḍa বাম দিকে লাইন ধর জান্নাতীরা ডান দিকে লাইন ধর মুহূর্তের মধ্যে দুইটা ভাগ হয়ে যাবে জাহান্নামীরা তখন আফসোস করতে থাকবে উজুং হুঁয় মা এইদিনে আলাই হা কবার তার হাঁকো হাঁ ক র উলা তাদের চারা কালো হয়ে যাবে বাম দিকে লাইনে দাঁড়িয়ে ছটফট করবে আফসুস করবে বলবে ইয়া লাই জানি কদ্দাম চুলি হায়াতি আয় আজকে এই কঠিন সময়ের মুখোমুখি হতে হবে যদি জানতাম তাইলে তো দুনিয়ায় আগাম কুকাম করতাম না আয় হায় কেন নামাজ করলাম না কেন রোজা রাখলাম না কেন মা ফিলগুলাতে গেলাম না কেন কোরআন পড়লাম না কেন মা বাবার খেদমত করলাম না কেন আলে ওলামা পাইলে গালি দিতাম আসে না নাই কেন ইসলামের বিরোধিতা করতাম কেন হকের বিরোধিতা করতাম কেন মনে যা চাইতো দুনিয়ার বুকে শুধু সেটাই করে খুঁত করে বেড়াতাম কেন এটা করলাম ইয়ালাই জানি কদ্দাম তুলি হায়াতি কপাল ঢুকবে কিন্তু সেদিনের চিৎকার তারা বাঁচাতে পারবে না চিল্লায় কোন ঠিক এবার আল্লাহ বলবেন খুদু হুফা গুল্লুক সুম্মাল জাহিমা সাল্লু ধর শিকলবন্দি কর ওই দেখা যায় জাহান্নাম করছে যে গরগর ধর 70 হাত লম্বা শিকল দিয়ে ওর পায়ে বাঁধ টেনে জাহান্নামে নিয়ে যা হুযুহু ফাগুলহু সুমাল জাহিমা সন্নু সুম্মা ফি সিলসিলতিন সাবউন যিরাআন ফাসলুকু ধর শিকলবন্দি কর ওই দেখা যায় জাহান্নাম করছে যে গরগর ধর ধর বলার সাথে সাথে দিবে দ দর বলার সাথে সাথে দৌড় আলাদা হওয়া বলার সাথে সাথে দৌড় আলাদা হওয়া জাহান নামিরা আলাদা হওয়া আমি এদিকে দশজন বসে আছেন হঠাৎ একটা গাড়ি এসে বললো আমরা রেবেল লোক আমরা ডিবির লোক তিনজন আলাদা হন এই তিনটারে ক্রস ফায়ার দেওয়া হবে হুঁশ থাকবে তিনজনের কথা বলেন জাহান হুঁশ থাকবে না জাহান নামিরা বাঁচার জন্য জান্নাতিদের লাইনে ঢুকে যাবে কিন্তু জান্নাতিদের চেহারা গুলো রে পূর্ণিমার চাঁদের মতো সুন্দর করেছে কে

জাহান্নামীদের কুচ্ছি তার কালো চেহারা দেখে মাথার চুলের ঝুটি ধরে টানতে টানতে পা ধরে টানতে টানতে জাহান্নামীদেরকে ফেরেস তারা টেনে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাবে নামাজবিল্লা পড়ে কিন্তু জান্নাতিরা যেমনি জান্নাত কে মা জালালো জান্নাত তোমারই হে লাফাতে লাফাতে খুশিতে খুশিতে তাকবীর দিতে দিতে তাকবীর ধ্বনিতে মুখরিত করতে করতে চার দিক জান্নাতে যাবে জাহান্নামের কেমনে জাহান্নামের দিকে আনন্দ উল্লাসে যেতে চাইবে কথা বলেন ওদেরকে ফেরেস্তরাঁ পিটিয়ে নেই বেসি অকল লাল দিনা কাফারু ইলা জাহন্ন সুমার হাতা ইদা জ উহা ফুতি হাত বোমাবোহা বকলহুম খজন তুঁহা আলম্যা তিকুম রুসুদুম মিংকুম পিটিয়ে পিটিয়ে মাথার চুল ধরে শিকল বন্দি করে টেনে হেঁচে নিয়ে যাবে ছাগল যেমনি রাখাল পিটায়। রাখাল রা গরু পিঠাই না পিছন থেকে কথা বলেন খুব আস্তে আস্তে পিঠাই হ্যাঁ পিটি একেবারে হাড় ভেঙে ফেলে রাখাল যেমনি ছাগল পিটায় রাখাল যেমনি বিকালবেলা গরু ঘরের দিকে ফিরতে না চাইলে পিটায় গরুরে গোসল করতে নামাতে চায় পুকুরের মধ্যে নামতে চায় না ছাগলের গোসল করাবে পুকুরে নামাতে চায় নামতে চায় না তখন পিটানোর দরকার আছে না নাই রাখাল যেমনি লাঠি দিয়ে বাঁশ দিয়ে গরুর পিছনে পিটায় ফেরেস্তারা পিটিয়ে পিটিয়ে হাঁকিয়ে হাঁকিয়ে জাহান জাহান্নামে নিয়ে যাবে পিটিয়ে পিটিয়ে হাঁকিয়ে হাঁকিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে নিয়ে

হালকা শাস্তি পাবে আবু তালেব কি শাস্তি তার পায়ের নিচে পড়িয়ে দেয়া হবে ইউ দাউফি আখমাসি কদমাইহি জামরাতান ইয়ানি নালা দুইটা জাহান্নামের জুতা তারে পড়িয়ে দেয়া হবে ইয়াগলি বিহি দিমাগু ওই দুইটা জাহান্নামের জুতা আর আগুনের উত্তাপে আবু তালেবের মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়তে থাকবে খুলুদ ফিন্নার আজীবন আজীবন তার এটাই শাস্তি এটা হচ্ছে সবচেয়ে ঠান্ডা শাস্তি সবচেয়ে আরামদায়ক শাস্তি জাহান্নামের নাউজুবিল্লাহ পড়বেন না আর আল্লাহ বললেন ইসবুমিন ফাউকি হিমুল হামিম জাহান্নামের ভেতর বিভিন্ন ধরনের শাস্তি শুরু হয়ে যাবে কারো মাথার উপরে টকポケ গরম পানি ছাড়া হবে কাউকে লোহার হাতুরি দিয়ে কানের নিচে পিটিয়ে পিটিয়ে গোশত আর হাড়িগুলোরে ফেতলে দেয়া হবে কাউকে আগুনের মধ্যে ঝলসে ঝলসে দেহটারে সারকার করে দেয়া হবে কুল্লামা নদীযত জুলুদুহুম বদলনাহুম জুলুদান গাইরাহাল ইয়াদুকুল আযাব আগুনে পড়তে পড়তে যতবার মানুষের চামড়াগুলো পরে ফারকার হয়ে যাবে রব্বুল আলামিন আবার নতুন করে জাহান্নামীদের গায়ের চামড়াগুলো নতুন করে তৈরি করে দিবে লিয়াদুকুল আযাব যাতে করে বেশি করে নামের কঠিন শাস্তির ভোগ করতে পারে চামড়া পরে ফারকার আবার নতুন মোটা চামড়া দেয়া হবে আবার জলে পরে ঝোলসে যাবে আবার নতুন চামড়া দেয়া হবে ভোগ করতে থাক দুনিয়াতে ইসলামের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করেছিস দুনিয়াতে ইসলামকে অনেক বাস দিয়েছিস আজীবন করণের বিরোধিতা করেছিস আলে সাথে এমন করেছিস এখন জাহান নামের আগুনে জ্বলতে থাক নতুন নতুন চামড়া দেয়া হবে জ্বলতে জ্বলতে ছাড় হয়ে যাবে চিৎকার দিয়ে বলবে আর না খাবার দাও আর পারিনা খুদার জেলায় অস্থির জান্নাতের যেমনি চমৎকার চমৎকার খাবার দেওয়া হয়েছে জাহান নামেও খাবার আছে নাই আছে তবে মজার খাবার না কোরআন সাক্ষী দেয় জাহান্নামীদের খাবার হলো দুইটা একটা হলো দরি আর একটা হল যাকুম লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু তেমন খাবার দেয়া হবে যেটা নাম হবে দরিয়া ওটা খাওয়াও যায় না গিলাও যায় না প্রচন্ড গরম খুদার ছোটে জাহান্নামীরা ওইটাই খাবে খাবার খাবারnabla টু যাকুম তাখরুজু মিন আসলিল জাহিম

কাটাযুক্ত গরম দুর্গন্ধযুক্ত জাকতুম গলার মাঝখানে কাটা বিদে যাবে খেতেও পারবে না গিলতেও পারবে না এবার কয় পানি দাও কি দাও জান্নাতে জান্নাতীদের জন্য কয় ধরনের পানির ঝর্ণা ছিল জাহান্নামীদের জন্য চার ধরনের ঝর্ণা আছে একটার নাম হলো হামি মানে ফুটন্ত গরম পানির ঝর্ণা দুই নম্বরে হলো গসাক মানে বমি গসাক মানে কি তিন নম্বরে হলো গিসলিন দুর্গন্ধযুক্ত রক্ত আর পুস ফোরা হয় না পায় আপনাদের হয় না না বাইরাতে হয়নি ফোরা ফোরার ভেতর থেকে কি বের হয় কি বের হয় এই দুর্গন্ধযুক্ত রক্ত আর পুজরে আরবিতে বলে গেসলিন চার নম্বরে হচ্ছে মোহল পোড়া তেল খা লা ইযুকুন ফিহা ইল্লা হামিমাও ওয়া গাসাকা ফুটন বগে গরম পানি ছাড়া কোনো পানি নাই যুক্ত বমি ছাড়া কোনো পানি নাই দুর্গন্ধযুক্ত রক্ত আর পস ছাড়া কোনো পানি নাই পোড়া তেল ছাড়া কোনো পানি ওয়া ইয়াস্তাগিসু ইউগাসু বিল মাঈ কাল মুহাল ইয়াশউইল উজু বিসা الشরাব ওয়া সা'ত মুরতাফাকা যাককুম যাবে গলা চেপে ধরে বলবে পানি দাও সামনে বিশাল বড় বড় পাত্র দিয়ে গসাক দুর্গন্ধযুক্ত রক্ত পূজার বমি পোড়া তেল দেয়া হবে দাউ দাউ করে এগুলো থেকে আগুন জ্বলবে কৃষ্ণার চোটে এগুলোই খেতে চাইবে এগুলোর পেয়ালা যখন মুখের সামনে আসবে এগুলোর উত্তাপে গালের গোস্ত চোখের গোস্ত কপালের গোস্ত গুলো ঝলসে ঝলসে পানির মধ্যে পড়ে যাবে তৃষ্ণার চোটে না পেটে ওইটাই গিলবে যেখান দিয়ে বেরোবে কেটে ছিঁড়ে শেষ হয়ে যাবে দিস ইস জাহান্ন আমরা জাহান্নাম থেকে পানাহা চাই চিল্লাই বলেন ঠিক কিনা ওইদিকে জান্নাতে চলছে আরাম আর আরাম বাইরের দিকে জাহান নামে চলতেছে বেরাম আর বেরাম মায়ের মাইর, মায়ের আইজো মায়ের কাইলো মায়ের একটাও মাটিতে পড়বে না সব পড়বে কই সব পড়বে পিঠে ঠিক এই মুহূর্তে আল্লাহ একটা লাইভ অনুষ্ঠান করবেন কি করবে লাইভ বুঝতে পারছেন সরাসরি সম্প্রচার মানে জান্নাতিরা কি অবস্থায় আছে আল্লাহ একটু লাইভ দেখাবেন জাহান নামীদের ওদের কষ্ট আফসোস আর একটু বাড়িয়ে দেওয়ার জন্য আল্লাহ বলবেন ও জাহান নামীরা সরাসরি সম্প্রচার হচ্ছে জান্নাতে কি হচ্ছে দেখে নে সরাসরি কথা বল জান্নাতের ওয়ারলেস এর মাধ্যমে কথা বল কোনো তার লাগবে না ওয়াইলেস কথা বল সরাসরি সম্প্রচার হবে অনুষ্ঠান ও মিয়া অনেক ভাই জাহান নামে থাকবে আরেক ভাই থাকবে জান্নাতের এরকম আছে নাই অনেক বাবা থাকবে জান্নাতে ছেলে আছে জাহান নামে আছে না নাই অনেক মা হবে জাহান নামে কিন্তু মেয়ে জান্নাতে আছে আছে না নাই এলাকার মানুষ এই বাড়ির লোকগুলো জান্নাতে থাকবে ওই বাড়ির লোকগুলো জাহান নামে এরকম আছে নাই নামীরা খেতেও পারবে না জ্বলতে জ্বলতে অঙ্গার সহ্য হয় না ঠিক এমন মুহূর্তে জান্নাতের নাজ নামত যখন দেখবে জাহান্নামীরা চিৎকার করে জান্নাতীদেরকে ডাকবে ওয়া নাদা اصحاب النار اصحاب الجنت ان افيدوا এই দৃশ্য দেখে চিৎকার দিয়ে নামীরা বলবে এক দুই ফোঁটা পানি আমাদের দিকে দে এক দুই পানি আমাদেরকে তোরা যেই পারি না আবর্জনা করে জান্নাতে ফেলে দি সেই খাবারগুলো একটু দে এক দুই ফুটা পানির জিটা দে আমাদের গায়ে সহ্য হয় না তোদের নষ্ট খাবার কিছু থাকলে আমাদেরকে দে জান্নাতীরা বলবে কলু ইন্নল্লা হারামা হুমা আল আলকা জান্নাতের নাজ নে আমতগুলো জাহান্নামিদের জন্য দেয়া আল্লাহ আরাম করে দিয়েছে জান্নাতের পানির ফোঁটা জান্নাতের খাবারের ছেটে ফোঁটা জাহান্নামিদের মুখে তুলে দেয়াটার হারাম করে ছেঁকে জাহান্নামিদের আফসুস বেড়ে যাবে চিৎকার করে বলবে দে একটু পানি দে একটা ফোঁটা পানি দে ভাই এক ফোঁটা পানি দে আমার মা ও আমার কলিজার টুকরা ছেলে আমি মা হয়ে জাহান্নামি তুই জান্নাতি এক ফোঁটা পানি ফালা সামান্য কিছু খাবার আমার মুখে তুলে দে সরাসরি সমপ্রচার জাহান নামেরা দেখে কাঁদবে কিন্তু জান্নাতের নাজ নেয়ামত জাহান নামীদের মুখে তোলা হারাম করে দিয়েছে কে সেই দিনটার ভয় অন্তরে থাকার দরকার আছে না নাই যার নামে আবার শাস্তি শুরু হয়ে যাবে লাইভ প্রোগ্রাম শেষ এবার যারা সুইসাইড করে মারা গিয়েছে তাদের এক জায়গায় শাস্তি মান ফতালা নাফসাহু বিশাইইন উযিবা বিহি ইয়াউমুল কিয়ামা ছুরি মেরে ছুরি পেটের ভিতরে ঢুকিয়ে অনেক আত্মহত্যা করে না জাহান্নামে তার শাস্তি হবে সে জাহান্নামের আগুন জড়িত ছুরি পেটে শুধু ঢুকাবে কিন্তু ওখানে মরবে না না যারা দেখেছে দুনিয়ার বুকে মেয়েদের উলঙ্গ দৃশ্য মোবাইলের ভেতরে আছে না সাবধান জাহান নামের খুন্তি দিয়ে চোখের ভেতরে ঢুকানো যাদের মোবাইলে স্মার্টফোনের ভেতরে যাদের এই অশ্লীল দৃশ্য আছে সব ডিলিট করে দাও যারা এই অশ্লীল নাচ গান দেখবে বড় বড় লোহার খুন্তি দিয়ে চোখের এই দিক দিয়ে ঢুকিয়ে ওই দিকে বের করা হবে যারা দুনিয়ার বুকে সুপ্রিম কোর্টের মধ্যে যে মিথ্যা সাক্ষী দিত এরকম আছে নাই জাহান নামের কেচি দিয়ে জিব্বাটারে আর ঠোঁট কাটা হবে আবার ঠোঁট অটোমেটিক লেগে যাবে আবার কাটা হবে দুনিয়ার বুকে অন্যের জমি মেরে যারা খেয়েছে জাহান নামের পুরো সাত জমিনের ওজন তার ঘাড়ের উপরে চাপিয়ে দিবে কে চায়ের দোকানে বসে গল্প গল্প করেছে গিবত করেছে ব্যাক বাইটিং চুগল খুরি নামি মা আছে নাই ওর বাড়ির কি সমস্যা ওই মাইয়া পলায় গেছে ওই পোলায় গাঞ্জা খাইছে তো আপনার কি হয়েছে আমাদের বাড়ির কি অবস্থা ওইটা কম এরকম ডাকাইতেছে না নাই এর কথা ওর কানে লাগায় ওর কথা এর কানে লাগিয়ে সমাজের সম্প্রীতি আর শান্তি নষ্ট করে এরকম এদের হাস তামার ধারালো তামার বানিয়ে দিবে নিজের নখ দিয়ে নিজের গালের গোস্ত গুলো খামছে খামছে খাবে সম্পদের মালিক আল্লা বানিয়েছে তারপরে জাকা তাদের নাই এই সম্পদগুলো পা থেকে পেঁচাতে পেঁচাতে কোমর কোমর থেকে পেঁচাতে পেঁচাতে গলা পর্যন্ত এসে ছবল মারবে এক একটা ছবলে তার পুরো দেহটা বিষে বিষাক্ত হয়ে ভেনোমাস হয়ে নীলাব হয়ে যাবে একটা ছবলে জাহান নামের ভেতরে সত্তর গজ মাটিতে ঢুকে যাবে সাপ গুলো এসে বলবে আনা মালুক আনা কানজুক আমি তোর সম্পদ পাইথন ব্ল্যাক মাম্বা সি স্নেক এগুলো পৃথিবীর সবচেয়ে ভেনমাস স্নেক জাহান নামের সাপ কি এরকম বিষাক্ত এর চাইতে বেশি বিষাক্ত ছবল আর ছবল কিন্তু কোন মৃত্যু নাই খালি অশান্তি

দ্বিতীয় লাইভ অনুসান যেখানে জান্নাতীরা জাহান্নামীরা সরাসরি অংশগ্রহণ করবে সবাই দেখবে ফাইয়ুতা বিল আল্লাহ মৃত্যুকে নিয়ে আসবে কাকে নিয়ে আসবে শুনতেছেন আমলা একটা সুন্দর সাদা ধবধবে ছাগলের আকৃতিতে একটা ছাগলের আকৃতিতে আল্লাহ মৃত্যুকে আনবেন কাকে আনবেন ওই ছাগলের গায়ে লেখা মিন ওয়াউতা কি লেখা ফাইয়ুসবাহ এরপরে মৃত্যু নামক ছাগলটারে জবাই করা হবে শুনতেছেন ছাগল নিয়ে আসা হবে মৃত্যুটাকে ছাগলের আকৃতিতে এনে ছাগলের গায়ে লেখা থাকবে মিম ওয়াউতা ফায়ুজবা সরাসরি লাইভ প্রোগ্রাম করে জান্নাত জাহান্নামীরা দেখবে যে মৃত্যুকে জবাই করা হচ্ছে ইউনাদি মুনাদিন এক ফেরেশতা বলবে ইয়া হালাল জান্নাহ জান্নাতীরা মুজমাস্তি করো আজীবন ফালা মাউত আর কোনো মৃত্যু নাই ইয়া হালাল নার ও জাহান্নামের অধিবাসীরা তোদের উপর আল্লাহর লানত আজীবন এই বেরামের রাজ্যে থাকবি তোদের মৃত্যু নাই নাউজুবিল্লাহ পড়বেন না আপনি কল্পনা করতে পারেন এই শাস্তি আপনি কয় বছর সহ্য করতে পারবেন এই জাহান নামের নারকীয় তাণ্ডব আমি কয় কোটি বছর সহ্য করব খালি দিই না ফিহা আবাদা আর বের হওয়ার সুযোগ নাই এজন্য ওই জাহান নামের ভয় মুমিনের অন্তরে থাকার দরকার আছে না নাই ওই জাহান নাম থেকে মুক্তি নিশ্চিত করতে পারে যে কিতাবটা কিতাবটার নাম চিৎকার করে বলেন কিতাবটার নাম এই কোরআনটার সাথে সম্পর্ক বাড়াতে হবে এই কোরআনের আদেশগুলো মানতে হবে পাঁচ অক্ট সালাদ জামাতের সাথে পড়তে হবে তাহলে ওই সুন্দর জান্নাতে যাওয়া যাবে ঠিক কিনা